হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mina Cook's Creation চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ সবজি রান্নার রেসিপি। এজন্য আমি চারশো গ্রাম করে পেঁপে, গাজর, তারপর হচ্ছে বরবটি, মিষ্টি কুমড়া, আলু চারশো গ্রাম করে আমি কেটে দিয়ে পরিষ্কার করে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি চুলাতে এখন চুলাতে আমি একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ ভেজে নেব নিরামিষটা রান্না করার জন্য। পেঁয়াজটা আমি ভেজে নেব। এর মধ্যে দুই চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি তিন চামচ আর কাঁচামরিচ দিয়ে দিয়ে এখন ভালো মতো মশলার সাথে এটা ভেজে নিচ্ছি। এভাবে নিরামিষ রান্না করলে খেতে অনেক সুস্বাদু মজা হয়, সবাই পছন্দ করে। আর সবজি খাওয়া অনেক ভালো। পেঁয়াজ মশলা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটা আরও ভালো মতো ভেজে নিচ্ছি। এখন সবজিগুলো আমি সিদ্ধ করা সবজিটা দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে দিয়ে আমি নেড়ে দিচ্ছি। নিরামিষ সবজি সবাই খাওয়া প্রয়োজন, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সব সবজিটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একবার নেড়ে দিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব, এটা ভালো মতো সিদ্ধ ভালো মতো রান্না হওয়ার জন্য। এখন আমি সবজির মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি গোলানো। সবজিটা আরেকবার নেড়ে দিচ্ছি। এখন নিরামিষ সবজির মধ্যে আমি টমেটো দিয়ে দিচ্ছি কেটে রাখা। এভাবে দু তিন দিনের জন্য সবজি রান্না করলে খাওয়া যায়। একসাথে রান্না করে ফ্রিজে রেখে দিলে হয়। সবজি তরকারিটা আমার রান্না হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমি এটা নামিয়ে ফেলবো।
স্যুপ রান্না করে খাইলেও একটা ডিম দিয়া স্যুপ রান্না করে হইব অনেক।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নিরামিষ সবজিটা আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মিষ্টি কুমড়া কি করবো আপু?